আরও একটি ভিডিও নিয়ে আমি আসলাম। আজকে শনিবার, আজকে আমরা দেখলাম যে আজকে অনেক রিক্সাওয়ালা ভাইরা সরকারের ডাইরেক্ট পদত্যাগ চায় এবং তার জন্য তারা অনেক রিক্সাওয়ালা ভাইরা আন্দোলন করছে এবং তাদের একটাই তাদের আবেদন, এই সরকারকে আর দেখতে চায় না। এবং এটা নিয়ে রিক্সাওয়ালারা আজকে অনেক জায়গায়ও তারা আন্দোলন করছে। সেই ভিডিওটি আপনারা অনেকে দেখছেন এবং কিংবা আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা সেই ভিডিওটা দেখবেন। আরেকটা আমরা দেখলাম যে একজন টিচার, সে তার একজন ছাত্র যে পুলিশের একটি যেটা বুলেট, যে বুলেট যে জ্যাকেটটা, সেই জ্যাকেটটা ছাত্রদের মাঝখানে একজন রেখে যায়। তখন এই ছাত্ররা এটা দেখতে যখন দেখে, তখন এটা টিচারের কাছে তারা নিয়ে আসে। নিয়ে এসে তখন টিচারকে বলে, "দেখুন ম্যাডাম, এটা এই যে পুলিশের এক বুলেট জ্যাকেট এখানে কে জানি রেখে গেছে। এখন আমরা যদি পুলিশকে যদি দিতে যাই, তাহলে আমাদেরকে জামায়াত কিংবা শিবির কিংবা যে কোনো একটা দলের একটা ইয়ে লাগে, আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। এটা আপনি নিজে এটা পুলিশকে গিয়ে দিয়ে দেন।" তখন টিচার শুনে অবাক হয়ে গেল যে আজ দেশটা কোথায় গেল? আমার ছাত্রদেরকে মারার জন্যে, আমার ছাত্রদেরকে গায়ে হাত তোলার জন্যে একটি পুলিশের বুলেট জ্যাকেট সেখানে রেখে যায়, যেন পুলিশ যেন তাদের গায়ে যেন হাত তুলতে পারে। এবং তারা এটি যে পুলিশকে দিবে, সেই সাহস তারা পাইতেছে না। তারা আমার কাছে নিয়ে আসলো, আমি যেন গিয়ে দিয়ে আসি। তখন টিচার সেই পুলিশের কাছে যায়, ওখানে যাওয়ার পর পুলিশের সাথে কিছু কথা বলে, তখন জিনিসটা দেয়। যেই কথাগুলো পুলিশের সাথে হয়েছে, সেটাও আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখবেন এবং কথাগুলো শুনে আপনাদের খুবই ভালো লাগবে, টিচার কি কথাগুলো বলছে। আরেকটা নিউজ আমরা দেখলাম, আমাদের প্রধানমন্ত্রী, এটা অনেকে আপনারা দেখছেন যে উনি বললেন যে ছাত্রদের জন্যে ওনার গণভবনের দরজাটি খোলা আছে, ওনারা ইচ্ছে করলে ওনাদের ফ্যামিলির যে কোনো লোক নিয়ে আসতে চাইলে পারবে এবং তার সাথে আলাপ করতে পারবে যখন তারা চায়, ঠিক তখনই উনি আলাপ করতে প্রস্তুত। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যে উদ্যোগটি নিয়েছেন এখন, ভালো একটি উদ্যোগ নিয়েছেন, কিন্তু এই উদ্যোগটি তো আপনার আরও আগে নেওয়ার দরকার ছিল। আপনি তারও সাথে আপনি বলছেন যারা হত্যা করছে, যারা সে যেই দলের হোক, আপনি কাউকে ছাড় দিবেন না। কিন্তু এই কথাগুলো তো আপনার প্রথম দিকেই বলা উচিত ছিল, যেটি আপনি বলেন নাই। হ্যাঁ, বলেছেন হত্যাকারীর বিচার হবে, সেটি আপনার ছাত্রলীগের উপরে যারা হাত তুলছে, আপনাদের ছাত্রলীগের ছাত্রীদের উপরে যারা হাত তুলছে, তাদের বিচার কঠিনভাবে আপনি করবেন, সেইটা আপনি বলেছেন। কিন্তু এখন আপনি বলছেন, যারা সাধারণ ছাত্রের উপরে যারা হাত তুলেছে, যারা গুলি করে মেরেছে, তাদেরকেও আপনি বিচারের আওতায় আনবেন, যেটি আপনার বলার কথা ছিল শুরু থেকেই। মাননীয় প্রধানমন্ত্রী, ছাত্রদের ছোট্ট একটি দাবি ছিল, সেটি আমরা সবাই জানি এবং আপনি সেই দাবিগুলো পূর্ণ করেছেন, সেটা আমরা জানি। কিন্তু দাবিগুলো কখন পূর্ণ করছেন? অনেকগুলা জীবন যখন চইলা গেল তখন। কিন্তু এটা তো আরও আগেই আপনি পারতেন, একটি জীবন যাওয়ার আগেই তো আপনি পারতেন এই ছাত্রদের ন্যায্য এবং ছোট্ট একটি দাবি মেনে নিতে, কিন্তু সেটি আপনি করেন নাই। আজকে যখন হাজারো মায়ের বুক খালি হলো, যখন হাজারো লোক অন্ধ হয়ে গেল, যখন হাজারো লোক পঙ্গু হয়ে গেল, ঠিক ওই সময় আপনি বলতে আছেন আপনার গণভবনের দরজা খোলা, আপনি ছাত্রদের সব ধরনের শর্ত এবং তাদের দাবি সবই আপনি মেনে নেবেন। এই কথাটা তো আপনি আগে বললে তো আজকে এই এত বড় একটা শক্তিশালী দল আওয়ামী লীগ, সেই দলটা কি আজকে এই মানুষের অবহেলার পাত্র তাদের হইতে হইতো না। এই আওয়ামী লীগ দলটা আজকে চিন্তা করছেন কোথায় গেছে? এমন কোনো একটি লোক নাই যে এই আওয়ামী লীগ দলকে ঘৃণা না করে। শুধু সাধারণ পাবলিক না, যারা অরিজিনাল যারা আওয়ামী লীগ করতো, যারা অরিজিনাল যারা আওয়ামী লীগকে ভালোবাসতো, তারাও আজকে আওয়ামী লীগকে ঘৃণা করে। সেটি দায় কে নিবে মাননীয় প্রধানমন্ত্রী? এত একটি বড় একটি দল আজকে সারা বিশ্বের দ্বারে যেভাবে ছোট হইতে আছে, যেভাবে পরিস্থিতি বর্তমানে পাইতে আছে, এর দায় কে নিবে বলুন মাননীয় প্রধানমন্ত্রী? আজকে আপনি এখন বলেন, আপনি গণভবনের দরজা খোলা, যখন আসতে চায় তখনই আপনি কথা বলবেন। এটা তো আরও আগে আপনার উদ্যোগ নেওয়ার উচিত ছিল। কার বুদ্ধিতে এখন আপনি এই কথাটা বললেন? তখন কি যখন আপনি শুরু থেকে যখন এই কথাটা বলা উচিত ছিল তখন আপনি বলেন নাই, এখন কেন এটা বলতে আছেন? আজকে দেখুন, আজকে দিন দিন আন্দোলনের লোক শুধু বাড়তে আছে, বাড়তে আছে। কতজন লোক পুলিশ মেরে, একজন মারলে 20 জন বের হয়, 20 জন মারলে হাজার লোক বাসার থেকে বের হয়ে আসে। কিন্তু হয়তোবা কেউ আশা করে নাই যে এতগুলা লোক মারা যাওয়ার পরে এইভাবে বাঙালি জেগে উঠবে। এটা আসলে হয়তোবা কারো ধারণা ছিল না, হয়তোবা কারো ধারণা ছিল কিছু লোককে মেরে ফেললে কোনো বাঙালি আর মাঠে নামবে না, কথা বলবে না। আসলে তো বাঙালি তো চুপ থাকার লোক না এবং তারা চুপ থাকতে পারে না, সেইটা আবারও প্রমাণ হয়ে গেল। দেশ স্বাধীনের সময় যা করছে এখনও ঠিক তাই করতে আছে। আজকে দেখুন, সারা বাংলাদেশে যেভাবে আন্দোলন ছড়ায় গেছে, যেভাবে আন্দোলনে দিন দিন লোক শুধু বেরোয়, শুধু বেড়েই চলছে। এমনকি সাধারণ মানুষ এবং শিল্পী এবং বিভিন্ন সংগঠনের লোক সবাই আজকাল এখানে এই আন্দোলনে জড়িত হয়েছে। সে হোক দিনমজুর, সে হোক রিক্সাওয়ালা, সে হোক আইনজীবী, সে হোক ব্যবসায়ী, সে হোক সাধারণ একজন মানুষ, সব ধরনের মানুষ আজকে এই আন্দোলনে যোগ দিতে আছে। মাননীয় প্রধানমন্ত্রী, সাধারণ একটি ভুলের কারণে আজকে দেখুন কোথায় চলে গেল সেই। এই ভুল কি আপনি সমাধান করতে পারবেন সহজে, এত ইজিভাবে? না মাননীয় প্রধানমন্ত্রী, এত ইজিভাবে করতে আপনি পারবেন না। তবে যাই হোক, জানি না সামনে কি হয়, সবাই আমরা সেটি দেখব এবং সবাই আমরা তার সাথে নিন্দা জানাবো। অবশ্যই এটি একটি অন্যায় এবং ছাত্রদের লগে যে কাজগুলা করা হয়েছে এটি কোনোভাবে সরকারের তরফ থেকে ঠিক হয় নাই, আমরাও কোনোদিন আশা করি নাই। এবার চলুন তাদের কথাগুলো আমরা শুনি, আমাদের প্রধানমন্ত্রীর এবং রিস্কাওয়ালা ভাইদের আর আমাদের টিচার কি কথাগুলো বলছে।
অনেক দেখেন, আমার বাচ্চারা, আমার এইখানে যারা শিক্ষার্থীরা, এরা সবাই আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম। কেউ একজন এই যে পুলিশের যে জ্যাকেটগুলো আপনারা দেখেছেন, আমি হস্তান্তর করেছি, ওগুলো আমার আন্দোলনের জায়গায় রেখে চলে গেছে, অথচ আমরা ছিলাম শান্তিপূর্ণ অবস্থায়। এখন ওনারা এটা একটা, হ্যাঁ, এই মাত্র কিছুক্ষণ আগে কেউ একজন এগুলো রেখে চলে গেছে এবং আমার যেটা ধারণা, ওরা এটা পুড়িয়ে দিয়ে বলতে চাইছিল আমার বাচ্চারা এগুলা পুড়িয়ে দিয়েছে। এবং যেমন মেট্রো রেলের জন্য ওনারা কাঁদে না, এই পুলিশের ড্রেসের জন্য 2 দিন পর কাঁদতো, তারপর বলতো আমার বাচ্চারা এগুলো রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে। ঠিক আছে, আমরা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করার জন্য আসি নাই ভাই। রাষ্ট্র আমাদের, আমাদের টাকা, আমাদের ট্যাক্সের টাকাই হয়। অতএব রাষ্ট্রীয় একটা জ্যাকেট হোক বা একটা সুই হোক, ওইটার যত্ন আমার বাচ্চারা এবং আমরা নিতে চাই।
এই মেট্রো রেল আমাদের সম্পদ।
মতিউর বেনজিরের মতো তো আমার বাচ্চারা টাকা বার করতেছে না। একটা জ্যাকেট পাইছে তা পর্যন্ত বলতেছে ম্যাডাম গিয়ে ফেরত দিয়ে আসেন। আমাকে সাক্ষী নিয়ে কেন দিতে আসছে জানেন? কারণ ওদের হাতে দেখলে আপনারা তো মনে করেন ওরা ছাত্রলীগ, ওরা অমুক দল তমুক দল, শিবির, রাজাকার ইত্যাদি। আজকে আমার এসে পুলিশের জিনিসগুলো হস্তান্তর করতে হলো। এটা কোন ধরনের দেশ যেখানে ছাত্রদেরকে বিভিন্ন ট্যাগে বিভক্তিকরণের মাধ্যমে ছাত্র নিঃশেষ চলছে।
শিবির ট্যাগ দেওয়া হয়,
আমি এখন এই জ্যাকেটগুলা ওনাদের হাতে দিলাম। আমি দেখলাম আমাদের পুলিশ ভাইরা আমাদের প্রতি শ্রদ্ধাশীল, স্নেহশীলও বটে। ওনাদেরকে উস্কানি দিয়ে বারবার আমাদেরকে হত্যা করার জন্য উস্কানি দিয়েন না। ওনারা মানবিক আছে, আপনারা মানবিক হন। আমার বাচ্চারা শান্ত আছে, আমরা সুশৃঙ্খল আছি। আজকে আমরা রাস্তায় নেমেছি, নিজেদের দায়িত্ব পালন করছি, সাথে আমরা রাষ্ট্রকে সংস্কার করতে চাচ্ছি। আমাদেরকে জামাত, শিবির, রাজাকার বলে আর বেশি দূর আমাদেরকে স্টিগমা দিয়েন না। আমরা এদেশের নাগরিক, আগে ওইটা বলেন, তারপর গিয়ে বাকি বিভাজন পরে হবে। আপনি তো এমন জায়গায় এনেছেন যেখানে এথনিসিটি পর্যন্ত এখন মনে হয় ধ্বংসের দিকে এসে গেছে। ন্যাশনালিটি, এথনিসিটি যা আছে তাকে আপনি শিবির বানিয়ে দিয়েছেন। এটা হয় না। আমাদের এই বাচ্চারা, এই যাদেরকে আপনারা জেনারেশন জি বলেন, তারা এটা থেকে বের হতে চায়, পরিবর্তন চায়, সংস্কার চায়। এটা কোনো দোষের হতে পারে না। এটার জন্য বারবার তাদের বুকে গুলি চালাতে পারবেন না। আগে না হয় আমরা অভিভাবকরা মরি, তারপর ওদেরকে মারিয়েন। এর আগে একটা গুলি আমার বাচ্চাদের কাছে পড়বে না।
আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি। তারা যদি এখনও আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই এবং যেটা আমাদের সাধ্যমতো সেটা আমি পূরণ করতে চাই। আমি এই সংঘাত চাই না। তারা যদি বসতে চায় আমার সঙ্গে, এই আন্দোলনকারীরা, কোটা আন্দোলনকারীরা, আমি তাদের সাথে বসবো, তাদের কথা শুনবো, তাদের দাবি এ পর্যন্ত যা মেনে নিয়েছে, আরও কিছু আছে কিনা সেটা হয়তো শুনতে হবে। এবং আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি যেটা দেশবাসীরও জানা উচিত যে আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি। গণভবনের দরজা খোলা, যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি। আমি আবারও বলছি যে আন্দোলনকারীরা যদি আলোচনা করতে চায়, আমি এখনও রাজি, যে কোনো সময় তারা আসতে পারে, আলোচনা করতে পারে, দরকার হলে তাদের গার্জিয়ানদের নিয়েও আসতে পারে। সার্বজনীন পেনশন স্কিম, এটা কিন্তু 2008-এর নির্বাচনী ইশতেহারে আমাদের ছিল।